পাঁচতলায় উনি সহজেই উঠে যেতে পারেন, এখন চারতলায় উঠতে গেলে একটা বুকে একটা চাপ আসছে অথবা ব্যথা আসছে অথবা শ্বাসকষ্ট হচ্ছে, তাহলে তাকে চিন্তা করতে হবে হৃদরোগ হয়ে গেল কিনা।
হার্টে ব্লক আছে বুঝবেন যে সাতটি লক্ষণ দেখে। হৃদরোগ বিশ্বজুড়ে মৃত্যুর অন্যতম প্রধান কারণ। হার্টে ব্লক আছে বুঝবেন যে সাতটি লক্ষণ দেখে। এক, বুকে ব্যথা বা টান। ব্লকড হার্ট ধমনীর সবচেয়ে সাধারণ লক্ষণগুলির মধ্যে একটি হলো বুকে ব্যথা বা টান অনুভব করা। শারীরিক কার্যকলাপের সময় আপনি এই অস্বস্তি অনুভব করতে পারেন, যেমন হাঁটা বা ব্যায়াম করার সময় অথবা যখন আপনি চাপে থাকেন। কিছু ক্ষেত্রে ব্যথা আপনার বিশ্রামের সময়ও হতে পারে। দুই, শ্বাসকষ্ট। ব্লকড ধমনীর কারণে যদি আপনার হৃৎপিণ্ড পর্যাপ্ত রক্ত এবং অক্সিজেন না পায়, তাহলে আপনি লক্ষ্য করতে পারেন যে শ্বাস নিতে কষ্ট হচ্ছে, এমনকি এমন কিছু করার সময়ও যা আপনাকে সাধারণত ক্লান্ত করে না। শারীরিক কার্যকলাপের সময় বা বিশ্রামের সময় এই শ্বাসকষ্ট হতে পারে। তিন, অস্বাভাবিক ক্লান্তি। যখন ধমনীর ব্লকের কারণে রক্ত প্রবাহ কমে যায়, তখন আপনার শরীরকে আরো বেশি পরিশ্রম করতে হয়, যার ফলে আপনি হালকা কাজের পরেও স্বাভাবিকের চেয়ে বেশি ক্লান্ত বোধ করেন। চার, মাথা ঘোরা। ধমনী ব্লক হওয়ার কারণে আপনার মস্তিষ্কেও পর্যাপ্ত রক্ত প্রেরণ করা কঠিন হয়ে পড়ে। এর ফলে মাথা ঘোরা অনুভূতি হতে পারে। কিছু ক্ষেত্রে মানুষ অজ্ঞান হয়ে যেতে পারে। পাঁচ, দ্রুত বা অনিয়মিত হৃদস্পন্দন। যদি আপনার হৃৎপিণ্ড খুব দ্রুত বা অনিয়মিতভাবে স্পন্দিত হচ্ছে বলে মনে হয়, তবে এটি একটি লক্ষ্য হতে পারে যে এটি কার্যকরভাবে রক্ত পাম্প করতে লড়াই করছে। ছয়, শরীরের অন্যান্য অংশে ব্যথা। কখনো কখনো ব্লক হওয়া হৃৎপিণ্ডের ধমনীর কারণে ব্যথা বুকে থাকে না, এটি কাঁধ, বাহু, ঘাড়, চোয়াল বা পিঠে ছড়িয়ে পড়তে পারে। এই ব্যথা প্রায়শই শরীরের বাম দিকে হয়, তবে অন্যান্য অংশেও দেখা দিতে পারে।
সাত।
ঠান্ডা ঘাম। কোনো কারণ ছাড়াই প্রচুর ঘাম হওয়া বা ঠান্ডা এবং আর্দ্র বোধ করা, বিশেষ করে অন্যান্য লক্ষণগুলির সাথে, এর অর্থ হতে পারে যে আপনার হৃদয় চাপের মধ্যে রয়েছে। যদি আপনি এই লক্ষণগুলির মধ্যে কোনোটি লক্ষ্য করেন, তাহলে যত তাড়াতাড়ি সম্ভব একজন ডাক্তারের সাথে দেখা করা গুরুত্বপূর্ণ। স্নিগ্ধা আখি, দৈনিক notun somoy, Dhaka.